নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, হামাস জঙ্গিদের সবচেয়ে বড় নেতা ইসমাইল হানিয়াকে Israel এয়ার স্ট্রাইক করে মেরে ফেলেছে। আর Israel সেই হামলাটি চালিয়েছিল ইরানের ভেতরে ঢুকে, আর সেটি ইরানের জন্য অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। সেই জন্য ইরান তাদের রাজধানীর ভেতরে ঢুকে ইসরায়েলের হামলাটিকে কিছুতেই মেনে নিতে পারছে না। আর ইরান ইসরায়েলের হামলার বদলা নেওয়া শুরু করেছে, যা পুরো মিডল ইস্টে একটি বড়সড় যুদ্ধের রূপ নিতে পারে। আর এক্ষেত্রে ইরান ইউনাইটেড নেশনসে আর্টিকেল ফিফটি ফোরের কথা উল্লেখ করে পরিষ্কার জানিয়ে দেয় যে Israel যেহেতু ইরানের ভেতরে ঢুকে হামলা চালিয়েছে, ইরানেরও সেই হামলার বদলা নেওয়ার পুরো অধিকার রয়েছে তাদের দেশের সুরক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখে। সেই জন্য ইসরায়েলের সেই হামলার বদলা ইরান নিয়েই ছাড়বে, আর তা অলরেডি শুরু হয়ে গেছে। লেবাননে ইরান সমর্থিত যে জঙ্গি গোষ্ঠীটি রয়েছে হিজবুল্লাহ, তারা ইরানের ওপর শয়ে শয়ে রকেট দিয়ে হামলা চালিয়েছে। আর এই হামলা একসাথে হাজার হাজার রকেট দিয়ে চালানো হয়েছে। তার কারণ হলো এক্ষেত্রে এদের উদ্দেশ্য হলো ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমগুলিকে অকেজো করে দেওয়া এবং ইসরায়েলের ভেতরে হামলা চালানো। আর হিজবুল্লাহর এই হামলার পেছনে ইরানের সরাসরি হাত রয়েছে, অর্থাৎ ইরান হিজবুল্লাহকে দিয়ে ইসরায়েলের ভেতরে হামলা চালাচ্ছে। এক্ষেত্রে ইরানের দুটি উদ্দেশ্য রয়েছে। প্রথমটি হলো ইসরায়েলের ওপর ছোট ছোট হামলা চালিয়ে ইরান টেস্ট করে দেখতে চাইছে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম কতটা শক্তিশালী এবং ইরানের হামলাকে প্রতিহত করার জন্য Israel কতটা প্রস্তুতি নিয়েছে। দ্বিতীয়ত, ছোট ছোট রকেটের সাহায্যে হামলা চালিয়ে ইসরায়েলের যত রিসোর্স রয়েছে তা শেষ করে ফেলা। কারণ ইসরায়েলের যত এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেগুলিতে যত ইন্টারসেপ্টর মিসাইল থাকে সেগুলির একটি নির্দিষ্ট ক্যাপাসিটি থাকে শত্রুপক্ষের ছোড়া মিসাইলকে আটকানোর জন্য। কিন্তু সেই মিসাইল শেষ হয়ে যাওয়ার পর শত্রুপক্ষের ছোড়া মিসাইল সরাসরি ইসরায়েলের ভেতরে গিয়ে পড়বে আর ইসরায়েলের অনেক ক্ষতি হবে। সেই জন্য এক্ষেত্রে ইরানের উদ্দেশ্য হলো ছোট ছোট রকেট ফায়ার করা হলে Israel সেই রকেটগুলিকে প্রতিহত করার জন্য ইন্টারসেপ্টর মিসাইল ছুড়বে এবং ধীরে ধীরে ইন্টারসেপ্টর মিসাইলের সংখ্যা কমে আসবে এবং তারপর যখন এয়ার ডিফেন্স সিস্টেমগুলি অকেজো হয়ে পড়বে তখন ইরান বড় বড় ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলের ভেতরে হামলা চালাবে। এটাই হলো ইরানের উদ্দেশ্য। আর সেই জন্য ইসরায়েলও হাই অ্যালার্টে চলে গেছে এবং লেবাননের ভেতরে ইরানের যে প্রক্সি অর্থাৎ হিজবুল্লাহ জঙ্গিদের সংগঠন রয়েছে, যারা ইসরায়েলের উপর হাজার হাজার রকেটের সাহায্যে হামলা চালিয়েছে, সেই হিজবুল্লাহর উপর হামলা চালিয়ে ধ্বংস করে ফেলা হলো ইসরায়েলের এই মুহূর্তে রণনীতি। সেই জন্য লেবাননে আমেরিকার যত নাগরিক রয়েছে তাদেরকে সাবধান করে দেওয়া হয়েছে, তারা যেন যত তাড়াতাড়ি সম্ভব লেবানন থেকে বেরিয়ে যায়, কারণ Israel যে কোনো সময় লেবাননের ভেতরে হামলা চালাতে পারে।
লেবাননের ভেতরে হিজবুল্লাহ যে যে ঘাঁটিগুলি রয়েছে সেগুলির উপর Israel এয়ার স্ট্রাইক করে গুঁড়িয়ে দেবে। আর হিজবুল্লাহর সাথে যুদ্ধ করতে করতে Israel যখন একটু দুর্বল হয়ে পড়বে, তখন ইরান বড় বড় ব্যালিস্টিক মিসাইলের সাহায্যে ইসরায়েলের ওপর ভয়ঙ্কর হামলা চালাবে, যে হামলা প্রতিহত করা ইসরায়েলের পক্ষে অত্যন্ত কঠিন হয়ে পড়বে। কিন্তু কথা হচ্ছে, ইসরায়েলের এই সংকটের মুহূর্তে আমেরিকা কী করছে? আমেরিকা এই মুহূর্তে Houthi বিদ্রোহীদেরকে কাউন্টার করার জন্য যুদ্ধ করছে, কারণ ইরানের মদতে Houthi বিদ্রোহীরা সমানে ড্রোন, রকেট, মিসাইল এসবের সাহায্যে ইসরায়েলের ওপর সমানে অ্যাটাক করে যাচ্ছে। আর আমেরিকার নৌসেনারা Houthi বিদ্রোহীদের ছোড়া ওইসব হাওয়াই হামলাকে প্রতিহত করার জন্য কাজ করে চলেছে, যাতে ইসরায়েলের ওপর কোনো প্রকার হামলার প্রভাব না পড়ে। সেই জন্য Israel একটি বিরাট বড় সংকটের মধ্যে পড়ে গেছে। আর ইরান আগামী কিছুদিনের মধ্যে যে কোনো সময় ইসরায়েলের ওপর শক্তিশালী হাওয়াই হামলা চালাতে পারে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।